সম্মানিত অডিয়েন্স, Mawna Hijama Therapy Care থেকে সাথে আছি আমি ডাক্তার জুবাইর আহমেদ। ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের এখানে অভিজ্ঞ থেরাপিস্ট দ্বারা হিজামা থেরাপি করানো হয়। বরাবর নেই আজকে আরেকজন পেশেন্টকে ব্যাক পেইনের জন্য হিজামা থেরাপিটা করানো হচ্ছে। হিজামা করাচ্ছেন রায়হান সাহেব। তো আমাদের এখানে অভিজ্ঞ থেরাপিস্ট দ্বারা হিজামা করানো হয়। আপনারা চাইলে আমাদের New Life Health Care and Hijama therapy centre থেকে হিজামা গ্রহণ করতে পারেন। আর আপনারা যেই পেজ থেকে ভিডিওটা দেখেন সেই পেজের নাম হচ্ছে Mawna Hijama Therapy Care. তাই আমরা এখানে Mawna Hijama Therapy Care বলি, যদিও আমাদের চেম্বারের নাম নিউ লাইফ হেলথ কেয়ার। তো যারা হচ্ছে back pain, upper pain, lower pain, শরীরের বিভিন্ন ব্যথা, মাংসপেশিতে ব্যথা, মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যা, এরকম সমস্যা নিয়ে ভুগতেছেন, তারা আমাদের কাছ থেকে এই থেরাপিটা গ্রহণ করতে পারেন। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিব্রাইল আমাকে জানিয়েছে যে মানুষ চিকিৎসার জন্য যত সব উপায় অবলম্বন করে তার মধ্যে হিজামা হলো সর্বোত্তম। তাই আপনি যে কোনো চিকিৎসাই গ্রহণ করেন, কোনো প্রবলেম নাই। তবে যখন আপনি একেবারে চিকিৎসা করতে করতে ধার প্রান্তে গিয়ে পৌঁছাবেন, তখন চাইলে আপনি হিজামাটা গ্রহণ করতে পারেন। হিজামার মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, শরীরের দূষিত টক্সিন বের করে নিয়ে আসা হয়। তাই ন্যাচারালভাবে আপনি হিজামা গ্রহণ করতে পারেন আপনার ওয়াল বডিতে। তো সুস্থ থাকবেন, স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন, এই কামনাই করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।